জয় জগৎ বন্ধ সুন্দর। অনেকে আছেন যারা জগৎবন্ধু সুন্দর সম্পর্কে কোনো অভিজ্ঞতা বা আইডিয়া নেই। জগৎবন্ধু সুন্দর ছিলেন পরম ভক্ত, ভগবানেরই অংশ। যদিও আমরা প্রত্যেকেই ভগবানের অংশ, কেননা ভগবান গীতায় বলেছেন মামৈ বংশ জীবলোক জীবভূত সনাতন মনষষ্ঠান ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। আমরা প্রত্যেক জীবই ভগবানের অংশ, কিন্তু প্রভু জগৎবন্ধু সুন্দর প্রভু জগৎবন্ধু সুন্দর শ্রী শ্রী রাধাকৃষ্ণের মিলিত তনু বলেছেন। তিনি বলেছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণের মিলিত তনু, রাধা ও কৃষ্ণ আলাদা নন। আমরা বলি যে গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে রাধাকৃষ্ণের মিলিত তনু। জগৎবন্ধু সুন্দরও তাই বলেছেন, রাধা ও কৃষ্ণ আলাদা কোনো তত্ত্ব নন। ভক্তির পরম রহস্য এবং এ ভিন্ন অন্য কিছু নয়। রাধা ও কৃষ্ণ আলাদা নন, ভক্তির পরম রহস্য তারা এক এবং অভিন্ন, তারা দুজনই একই সত্তা। রাধা আর কৃষ্ণ যদি আমরা আলাদা চোখে দেখি সেটা আমাদের ভুল হয়ে যাবে। একই আত্মা দুটো দেহ, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি। রাধা আর কৃষ্ণ একই আত্মা। সেই মিলিত প্রেম তত্ত্বের জীবন্ত প্রকাশ হচ্ছেন প্রভু জগৎবন্ধু সুন্দর। ইনিও সাধারণ মানুষ নন। আমরা তাকে সাধারণ মানুষ মনে করতে পারি, কিন্তু তিনি সাধারণ মানুষ নন। জগৎবন্ধু সুন্দর তারই অবতার পুরুষ। তিনি প্রত্যেকটা ক্ষণে ক্ষণে রাধা বিরহে, কৃষ্ণর প্রেমে, কৃষ্ণের করুণায় তিনি আপ্লুত হতেন। সেই মিলিত প্রেম তত্ত্বের জীবন্ত প্রকাশ হচ্ছে জগৎবন্ধু সুন্দর, যার ধ্যানে রাধার প্রেম, যার হৃদয়ে কৃষ্ণের করুণা, যার হৃদয়ে ভক্তের চিত্তে জাগিয়ে দেয় পরম আনন্দ, পরম প্রেম এবং আত্মসমর্পণের পথ, তিনি হচ্ছেন প্রভু জগৎবন্ধু সুন্দর। এই পবিত্র দর্শন আমাদের প্রত্যেকটা মানব জীবনের ভক্তির, শান্তির, প্রেমের আলোয় দিকে দিকে ছড়িয়ে পড়ুক, সেই প্রার্থনায় প্রভু সুন্দরের চরণে আমরা নিবেদন করি।
প্রভু সুন্দর রাধা নাম উচ্চারণ করতে পারতেন না, রাধা নাম কর্ণে শ্রবণ করতে পারতেন না, তিনি ভাবে বিভোর হয়ে যেতেন। তিনার মধ্যে এতটাই রাধা প্রেম ছিল। গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা বলি যে ভেতরে কৃষ্ণ, উপরে বাইরে রাধা। হ্যাঁ, রাধা ভাব অঙ্গীকার করে তিনি এসেছিলেন, কিন্তু ভেতরে তিনি করুণার সাগর, তিনি কৃষ্ণ। আর এই প্রভু জগৎবন্ধু সুন্দর তারই প্রকাশ। আসুন না এই জগৎবন্ধু সুন্দরের চরণে নিজেকে লুটিয়ে দেই। ভগবান বলেছেন, আমার কৃপা পেতে গেলে আগে ভক্ত কৃপার প্রয়োজন। এখানে বুঝতে হবে যে ভগবানের কৃপা পাওয়ার আগে যদি গুরু কৃপা না পাই তাহলে কিন্তু লাভ হচ্ছে না। আগে গুরু কৃপা, গুরু কৃপা হলে গোবিন্দ অটোমেটিকই তোমাকে কৃপা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।